কোনো ব্যক্তিকে গাধা বলে বিদ্রুপ করা বিষয়ে জানতে চাই কাউকে গাধা বলা এটা গুনাহের কথা কারণ একজন মানুষকে গাধা বলা মানে হলো তাকে গালি দেওয়া আর থেকে আমরা জানতে পারি যে মমিন কখনো লাহান তহান ফাহে বাজি হতে পারে না মমিন কখনো গালিবাজ হতে পারে না মোমিন কখনো নিচু কথা বলতে পারে না এবং গালি দেয়া গুনাহের কথা সে বাবুল কোন মোমিনকে গালি দেওয়া এটা গুনাহের কথা যার কারণে কাউকে গাধা বলা মানে তাকে গালবন্ধ করা আর সে গালবন্ধ করাটা গুনাহের কথা। এটি করা নয় আপনি তাকে যদি শাসন করে আপনি তাকে শক্ত ভাষায় কিছু বলতে চান তাহলে সেটা স্বাধীনতার গন্ডি বা সীমানা পেরিয়ে করতে পারবেন না তাকে কোনো পশুর সাথে তুলনা করে তাকে যদি আপনি ডাকেন বা বলেন সেভাবে আপনি তাকে যদি সম্বোধন করে তাহলে সে ক্ষেত্রেটা মানুষের জন্য অপমান হল সেটা আপনাদের জন্য জায়েজ নয় এই কষ্টটাকে আমরা অত্যন্ত সহজভাবে নেই আল্লাহ তওয়াতা আমাদের হেদায়েত দান করুন আমরা যেগুলোকে সহজ মনে করছি সেগুলো সহজ নাও হতে পারে তাহসাবুনহু না ওয়া হু আন্ডাল্লাহি আজিজ আমরা এই ধরনের বিষয়গুলোকে খুব ছোট বিষয় মনে করি অথচ আল্লাহর কাছে এগুলো অনেক বড় বিষয় অন্যের চরিত্রের ব্যাপার অন্যের মর্যাদা ব্যাপার আল্লাহ তওয়াতা আমাদেরকে হেদায়েত দান করুন